রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, 12টি করে ওরসালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি। হাফ লিটার এই জন্য দিচ্ছি, এটাও আমাদের চিফ হিট অফিসার পরামর্শ দিয়েছে যে হাফ লিটার যদি দেওয়া হয় তাহলে হাফ লিটারের মধ্যে একটি করে স্যালাইন তারা দিয়ে সাথে সাথে মিক্স করে তারা খেয়ে ফেলতে পারবে। আমি প্রথমে মনে করছিলাম যে 1 লিটার, তখন চিফ হিট অফিসার বললো না, সিস্টেমটা হলো ওদিকে হাফ লিটার দিতে হবে এবং এটা খুব ইজি যে স্যালাইনটা দিয়ে তারা পানিটা গুলা খেতে পারবে, এই জন্য আমরা দিচ্ছি। এবং আমরা এই ছাতাগুলো যেগুলো আছে এগুলো অ্যাডজাস্টেবল ছাতা, যদি কোনো রিক্সাওয়ালা যদি লম্বা হয় সে ছাতাটাকে লম্বা করতে পারবে, যদি কোনো রিক্সাওয়ালা তারা যদি শর্ট হয় ছাতাটাকে শর্ট করে নিতে পারবে। এবং এটির মাধ্যমে আমরা মনে করি আজকে যারা রিক্সা চালায়, যাদের একমাত্র উপার্জন হচ্ছে রিক্সা চালানোর মাধ্যমে, তারা যদি এই রোদ্রে অসুস্থ হয়ে যায়, তারা যদি রোদ্রে রিক্সা চালাতে না পারে, তাহলে তারা সারাদিনের ইনকাম, তাদের পরিবার কিন্তু চলতে পারবে না। এই জন্য আমরা চিন্তা করেছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যতগুলো রিক্সাকে আমরা লাইসেন্স দিয়েছি, প্রত্যেকটি রিক্সাকেই আমরা আজকের থেকে শুরু করলাম এই ছাতা দেওয়া। এটি আমি এখানে যেরকম করেছি, আমি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যাব, গিয়ে ছাতাগুলো দিব। আমি মনে করি আমি সকল বিত্তবানদেরকে এগিয়ে আসতে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে যদি ছাতা কিনে দেন, আমাদের যদি ডিজাইনটা আপনারা দেখেন, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ছাতাগুলো কিন্তু আরও রিক্সাকে দিতে পারি। ঢাকা শহর রিক্সা কিন্তু আরও অনেক বেশি আছে, বাট আমরা অফিসিয়াল রিক্সা যেটা আছে এটাকে আমরা দেওয়া শুরু করেছি। আমি বিত্তবানদেরকে বলবো আমাদের পার্কগুলোতে আমরা এই ধরনের আর্টিফিশিয়াল মিস্ট করতে চাই, যেটা কিনা যেটা কৃত্রিম বৃষ্টি। এই কৃত্রিম বৃষ্টির জন্য আমরা দেখেছি এক একটি পার্কে এক মাসের জন্য প্রায় 3 লক্ষ টাকা করে খরচ হবে। যদি কেউ এগিয়ে আসেন, অনেক কোম্পানি এগিয়ে আসতে পারে, অনেক অফিস আদালতে এগিয়ে আসতে পারে, ব্যক্তিগত কেউ এগিয়ে আসতে পারে, ছাতা দিতে পারেন, অথবা কৃত্রিম বৃষ্টি আমরা তৈরি করব বিভিন্ন পার্কগুলোতে, এগুলোতে আপনারা এগিয়ে আসতে পারেন। আমরা 35,000 ছাতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে 35,000 ছাতা, 35,000 রিক্সাকে 12টি করে স্যালাইন এবং 35,000 রিক্সাকে হাফ লিটারের বোতল আমরা দেওয়ার। এই যে গাছ যেটা আছে, গাছ কিন্তু আমরা লাগিয়েছি, আমাদের কাছে জিআইএস ম্যাপিং আছে, জিআইএস ম্যাপিংয়ের মাধ্যমে কিন্তু আমরা মনিটরিং করছি। এমনি কিন্তু গাছ দুই একটা 10টা 20টা গাছ কিন্তু ভাঙা থাকতে পারে, কিন্তু তারপরেও আমাদের উত্তর সিটি কর্পোরেশন থেকে আমরা খুব শীঘ্রই আগামী 2 মাসের মধ্যে 47 জন মালি নিয়োগ করতে যাচ্ছি আমরা। কারণ গাছ লাগাতে অনেক সোজা, গাছ মেনটেনিং কিন্তু অনেক কঠিন। 47 জন মালি, 3 জন সুপারভাইজার এবং একজন আইভরি কালচারিস্ট আমরা নিচ্ছি এবং নামা হয়ে গেছে অলরেডি। সুপারভাইজার নামা হয়ে গেছে, আইভরি কালচারিস্ট নেওয়া হয়ে গেছে। আমরা 47 জন মালির মাধ্যমে আমি অনুরোধ করব এই কাজগুলো করব, সাথে সাথে আমি অনুরোধ করব নগরবাসীকে, আপনারা আমরা যে গাছগুলো লাগাবো এগুলোকে আপনারা দেখবেন, মানুষকে আপনারাও পানি খাওয়াবেন। এই এডিস মশা আসছে, যার যার বাসা বাড়ির জন্য আমরা পরিষ্কার করি এবং আমরা মনে করি শুধু সিটি কর্পোরেশন একলা না, জনগণকেও এগিয়ে আসতে হবে এবং আমাদের কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে।